আপনারা রাজনৈতিক দল করবেন, রাজনৈতিক দল করার জন্য আপনাদের টাকা দরকার হবে। বিভিন্ন জায়গা থেকে আপনাদের টাকার, অন্য রাজনৈতিক দলগুলোর সাথে যদি আপনাদের মাঠে মোকাবেলা করতে হয় তাহলে আপনাদের টাকা লাগবে। টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন। কখনো সেই চাঁদা গাড়ি হয়ে আসছে, কখনো সেই চাঁদা বাড়ি হয়ে আসছে, কখনো রূপায়ণ টাওয়ারে আপনাদের অফিস হয়ে আসছে, কখনো আপনার কম্বল হয়ে আসছে সার্জিস, কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে।
আজকে যে 100-150 গাড়ি নিয়ে ঘুরলা, টাকা পাইলা কই ভাইয়া? এটা একটু ফেসবুকে জানাও তো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের বাসা থেকে ১০০ ও ২০০ কোটি টাকা পাওয়া গেছে।
এই লোকগুলো বিএনপিকে ভাঙিয়ে এই গত 7-8 মাসে সারা বাংলাদেশে দুর্নীতির যদি প্রলয় করতে পারে, তাহলে Hasnat Abdullah, সার্জিস তারা যদি গাড়িতে করে শোডাউন করে, রাজনীতি করে, দুর্নীতি করে, অসুবিধাটা কি?
বাংলাদেশের জনগণের মেন্টালিটি, জনগণের পারসেপশন, খাওয়া, ভোটের আগে পরে নগদ ক্যাশ, এই বিষয়গুলো সার্জিস বোঝে। দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে না, করছে। পোলাটা কিন্তু যথেষ্ট ব্লুটুথ আগে থেকেই।
নিজেরা লোভের বশবর্তী হয়ে রাজনৈতিক দল গঠন থেকে শুরু করে তারা একের পর এক যে আয়োজন করে যাচ্ছেন, এদের রাজনীতি আর বেশি দিন নেই। নক্ষত্র পতনের সময় খুব বেশি লাগবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, হঠাৎ করে সারজিস আলম এত টাকা পাইলো কোথায়, যেই টাকা দিয়ে সে নিজের গ্রামে মাইক্রো দিয়ে শোডাউন দিয়েছে। হ্যাঁ দর্শক, এত টাকা মানে কোথা থেকে আসলো? সারজিস আলম কিন্তু এবার ধরা খেয়ে যাচ্ছে। তিনি যে সমন্বয়ক হওয়ার পর টাকা কামাই করে নাই, এটা কিন্তু তাকে এবার প্রশ্নের উত্তর দিতেই হবে। হ্যাঁ দর্শক, সারজিস আলমের এই কাহিনীটাকে নিয়ে কিন্তু এখন অনেক বেশি কথা বলা হচ্ছে, অনেক বেশি সমালোচনা হচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সারজিস আলম আসলে এত টাকা কোথায় পেল সেই সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা কিনা বাংলাদেশের সংস্করণ করতে যাচ্ছে তাদের পক্ষ থেকে এইরকম একটা কাজ আসলে কতটুকু বাঞ্ছনীয় সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ দেখে নেব।
ভাবি অনেক এক্সাইটেড, শোনো, মাটির ব্যাংকটা ভাঙছি, আর বাইন্দরের দুয়ারটার ভিতরে একটা বাঁশের খুঁড়ি আছে, এটার ভিতরে আর একটা ব্যাংক বানাইছি, দোনোটা খুললা ভাঙ্গা যা হয় তোমার দিয়া দেবো। একটা হেলিকপ্টার ছাড়া তুমি আসবা? তুমি মুসলিমের বউয়ের একটা ব্লুটুথ দেবর শোডাউন দেখাইতে হবে, জাতি এটা ছাড়া খায় না। হ্যাঁ, ভালো ভালো কথা জাতি খায় না, শোডাউন লাগবে, শোডাউন। গেল 2 দিন আগে সারজিস আলম একটা স্ট্যাটাস দিয়েছিল যে তার পকেটে টাকা নাই, সে টাকা ধার করা চলতেছে। এর ঠিক 2 দিন পরে যখন আমরা দেখলাম তার নিজ জেলা পঞ্চগড়ে 100-র উপরে গাড়ি বহর নিয়া হেলিকপ্টার থেকে নাইমা তিনি তার নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণা চালালেন। এর ঠিক একদিন পরে আজকে এই দলটির অন্যতম একজন মুখপাত্র এবং কি খুবই হাই প্রোফাইল ক্যারেক্টার তাসনিম জারা, একজন ডাক্তার। আমি এই মেয়েটাকে খুব পছন্দ করি যে ঠিক আমেরিকা থেকে বাংলাদেশে এসে তার যেই কি বলছি এফোর্ট, এটা আপনি স্যালুট করার মতন, মানে বাংলাদেশকে বদলানোর জন্য তাদের যে পরিকল্পনা, এর মধ্যে তাসনিম জারা।
তো সার্জিসের এই বিশাল আয়োজন দেখা, অপরদিকে হান্নান মাসুদ আবার আজকে হুন্ডা মুন্ডা লয়ে ওইলান করে ফেলছে, পরবর্তী নিউজে জানাবো। তো যারা বললো যে তোমার 2 দিন আগের পোস্টটা দেখা আমরা ভাবছিলাম যে এমনই তো হওয়া উচিত স্বচ্ছতার জায়গাটা, তো তুমি আজকে যে 100-150 গাড়ি নিয়ে ঘুরলা, টাকা পাইলা কই ভাইয়া? এটা একটু ফেসবুকে জানাও তো। এরপরে আমরা দেখলাম সারজিস আলম তিনি তার একটি স্টেটাসে দীর্ঘ একটা বক্তব্য দিয়েছেন যে আপা কি কোন, আপনি কি কোন, মানে চেহারা দেখে গরিব বললে কি আমি গরিব, দাদাই যেটা রাখা গেছে গাড়ি তো কি কোন, হেলিকপ্টারের বন্যা বসায় দেওয়া যাবে। মানে সার্জিসের বক্তব্য হচ্ছে পৈতৃক সূত্রে সে তার দাদার থেকে এত সম্পত্তি পাইছে যেটা দিয়ে একটা ইলেকশন করে ফেলা যায়। এত গরিব না যতটা আপনারা মনে করতেছেন যে পোলাপান টাকা পায় কই না পায় কই। সার্জিসের বক্তব্য হচ্ছে যে বিশাল এখানে বাংলাদেশের জনগণের মেন্টালিটি, জনগণের পারসেপশন, খাওয়া, ভোটের আগে পরে নগদ ক্যাশ, এই বিষয়গুলো সার্জিস বোঝে। দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে না, করছে, পোলাটা কিন্তু যথেষ্ট ব্লুটুথ আগে থেকেই। ছাত্রলীগ যখন করছে আপনি দেখেন সার্জিস যেই লেভেলে গিয়ে বিট করে আসছে, যেই লেভেলে মন্ত্রী এমপি লেভেলে, এটা কিন্তু সবাই পারে নাই। সো জাতীয় নাগরিক পার্টির দায়িত্ব পাওয়ার পর সে কিন্তু এখন ওই লেভেলেই বিট করছে। তার এই মানে তাসনিম জারার এই প্রশ্নের জবাবে সার্জিস বলছে যে তার ফ্যামিলি যথেষ্ট সচ্ছল, আর এই 100 গাড়ির হিসাব সে দিছে শুভাকাঙ্ক্ষী। তা আমার থাকলে জানায় না আর কি, দুই একটা হেলিকপ্টার দেশে খুব শখ, ফেসবুকে দেখি যে ঢাকা থেকে হেলিকপ্টারে চলে যায় অনেক প্রবাসী। তা আমার কেউ ডোনেশন করতে চাইলে লিখতে পারেন কমেন্টে। তবে সার্জিসের বক্তব্যটা, শুভাকাঙ্ক্ষীদের মধ্য থেকে সে 50টা গাড়ি পাইছে, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী। পয়সা হল আত্মীয় স্বজন জীবনে লাগে, এই যে দেখছেন কি কাজে লাগে। আর 50টা গাড়ি সে নিজের টাকায় বা তার বাবার টাকায় এটা হয়েছে, পার গাড়ি 6000 টাকা, 50টা গাড়ি 3 লক্ষ টাকা। এমনকি 3 লক্ষ টাকা এটা কোনো ব্যাপারই না তাদের পরিবারের জন্য। যারা তাকে চিনে, মানে তার পৈতৃকভাবে যারা চিনে, আগে থেকে যথেষ্ট ইফোর্ট। তো কেন এই বিশাল শোডাউনের প্রয়োজন হলো? সার্জিসের বক্তব্য, বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক জগৎ, এখানে আপনি গরিব মিসকিন এগুলা মানে কর্মীরা পছন্দ করে না, জনগণ পছন্দ করে আপনি ক্ষমতাশালী, আপনি প্রভাবশালী, আপনি বিত্তবান। এটা সত্য। গরিবের পিছনে কেউ দৌড়ায় না, নেতার কাছে থাকতে হবে খাওয়ার জন্য। তো সার্জিসও এরকম মাঝে মাঝে হালকা হালকা আদার দিবে, এটা তার পারসেপশনে আছে। মানে বাংলাদেশকে চাইলে রাতারাতি যে পরিবর্তন করা যাবে না, এটা সার্জিস বোঝে যে এখানে শোডাউন দিতে হয়, বিত্ত বৈভব ক্ষমতা দেখাতে হয়, তাহলে জনগণ মনে করে নেতা আমার শক্তিশালী। That's why সেই কাজটা করছে।
এখানে ভুলভাল সে কোনো কিছু মনে করে নাই। বিএনপির প্রশ্ন ছিল, যারা ইলেকশন ক্যাম্পেইনে দলের নিবন্ধন পাওয়ার আগেই 100 গাড়ি দিয়ে শোডাউন করে, এরা ক্ষমতায় গেলে কি করবে আমরা জানি। আমাদেরও কিন্তু এরকমই চিন্তা আসে যে তোমরা ক্ষমতায় গেলে কি করবা, সম্ভবত 200-100 হেলিকপ্টার থাকবে, একদম যে তেলেগু সিনেমা স্টাইলে নাকি। যাই হোক, সারজিস তার এই 100 গাড়ি শোডাউনের ব্যাখ্যা দিয়েছে, আপনার কাছে বিশ্বাস হইলে হয়েছে, না হইলে নাই, ডাজন্ট ফেট। কেউ কেউ বলছেন এটা আবার জাতীয় নাগরিক পার্টির আর একটা নতুন নাটক যে সারজিস এটা করছে, জনগণের মধ্যে প্রশ্ন আসছে। তাসনিম জারা আবার এই প্রশ্নটা করে বুঝাইছেন যে আমার দলের মধ্যে জবাবদিহিতা আছে, স্বচ্ছতা থাকতে হবে, আমরা দল খুব সুন্দরভাবে পরিচালনা করি, এখানে আমাদের আয়ের উৎস সম্পর্কে আমাদেরকে জানাইতে হবে। That's why Tasnim জারা ফেসবুকে বিষয়টা লেখছেন, সারজিসের ইনবক্সে প্রশ্ন না কইরা। মানে রাজনীতি কে যে কার সাথে করতেছে সেটাই বুঝতেছি না। ভালো থাকুন।
বলেন যে তারা দুর্নীতি করেছে, তারা দুর্নীতি করলে অসুবিধাটা কি? বাংলাদেশে সবাই যেখানে নাক ডুবিয়ে দুর্নীতি করছে, যে সমস্ত লোকজনের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই, তারা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে 400 কোটি টাকার পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হতে পারে, তারপরে যে সমস্ত লোকের সাথে বিএনপির কোনো সংযোগ নেই, এখন আপনি গিয়ে দেখুন ঢাকা শহরে আন্ডারওয়ার্ল্ড কারা নিয়ন্ত্রণ করেন, এবং এরা সবাই তারেক রহমান সাহেবের সাথে একসময় খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু বর্তমান সময় বিএনপির সাথে এবং তারেক রহমান সাহেবের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু সন্ধ্যার পরে গিয়ে দেখেন এদের এক একটা অফিসে শত শত গাড়ি সেখানে বসে থাকে। তো এই সমস্ত লোকজন যারা এতদিন পালিয়েছিল, জেলে ছিল, দুর্নীতি করেছে, অন্যায় করেছে এবং যাদের দুর্গন্ধে বিএনপি রীতিমতো অতিষ্ঠ, সেই লোকগুলো বিএনপিকে ভাঙিয়ে এই গত 7-8 মাসে সারা বাংলাদেশে দুর্নীতির যদি প্রলয় করতে পারে, তাহলে Hasnat Abdullah, সারজিস তারা যদি গাড়িতে করে শোডাউন করে, রাজনীতি করে, দুর্নীতি করে, অসুবিধাটা কি? আপনি দুর্নীতি সবাইকে বন্ধ করেন, তাহলে এদেরকে দুর্নীতি তারা করবে না, তারপরে আপনি তাদের ব্যাপারে নিয়ম দেন, কিন্তু আপনি সবার জন্য দুর্নীতি উন্মুক্ত করে রেখেছেন আর এদেরকে বলতেছেন তারা সাধু হবে। এই জিনিসগুলো হয় না। আমাদের এই যে বাঙালির যে মন মানসিকতা, এই মন মানসিকতার কারণে কিন্তু আমরা সবসময় ডুবেছি। আমরা একই লোককে চাই যে তিনি ভালো উচ্চাঙ্গ সঙ্গীত করবেন, একই সঙ্গে তিনি ভালো নাচবেন, আবার একই সঙ্গে তলোয়ার নিয়ে তিনি মারামারি করবেন, কলম নিয়ে তিনি আবার লেখালেখি করবেন, আবার মসজিদে গিয়ে তিনি ইমামতি করবেন, আবার ওয়াজের ময়দানে গিয়ে ওয়াজ করবেন। অর্থাৎ একই অঙ্গে বহুরূপ সব্যসাচী রূপ আমরা চাচ্ছি। তো সেই দিক থেকে এই যে সারজিস, মাহফুজ, তারপর ফুয়াদ, তারপরে Hasnat Abdullah, বোঝার চেষ্টা করুন যে তাদের বয়স কত। এদের মধ্যে বোধহয় ফুয়াদের বয়সই তুলনামূলকভাবে বেশি, বাকি সবাই 30-এর নিচে তাদের বয়স। তো 30-এর নিচের বয়সে আপনি আমি কি করেছি? এই ঢাকা শহরে অনেক ধনীর দুলাল রয়েছে, এখন গিয়ে দেখবেন 27-28 বছর যাদের বয়স এখন ফিডার খাচ্ছে, সারাদিন বিড়াল করলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিড়ালের গু পরিষ্কার করা, বিড়ালের লেজ নিয়ে খেলা করা, তারপরে শেষে সারাক্ষণ 10টা 12টা বিড়াল তারা লালন পালন করে, অনেকে কুকুর পালন করে, তারপরে শেষে অনেকে আরও কিছু সেই টিয়া পাখি, ময়না পাখি এগুলো নিয়ে তারা সময় কাটায়। তো সেখানে গ্রাম্য নিম্ন মধ্যবিত্ত পরিবার অথবা দরিদ্র পরিবার থেকে এসে এই সকল ছেলেরা মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, চান্স পেয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য ছেলেরা যখন কেবল নিজেদেরকে নিয়ে ব্যস্ত, তখন তারা জাতীয় স্বার্থ এবং ছাত্রদের স্বার্থকে প্রাধান্য দিয়ে তারা কোটা বিরোধী আন্দোলন করেছে। কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে তারা জুলুম অত্যাচারের শিকার হয়েছে। আপনি আমি যখন সবাই গর্তের মধ্যে, তখন তারা রক্ত দিয়েছে। আর সেই ছেলেগুলো এখন একটা সুসময় পেয়েছেন, তারা কেউ বিয়ে করছেন একটা ভালো জায়গাতে, ভালো একটা পাঞ্জাবি তারা পরছেন, কিংবা কেউ তাদেরকে সাহায্যের জন্য ব্যবহার করছেন। আমাদের মতো ব্যবসায়ীরা, আমাদের মতো রাজনীতিবিদরা, আপনি অবাক হয়ে যাবেন যে এই সার্জিসদের অফিসে গিয়ে বিএনপির কত বড় বড় নেতারা গিয়ে বসে থাকে, আপনি এটা কল্পনাই করতে পারবেন না। বিএনপির কত বড় বড় নেতারা একটি কাজের জন্য সার্জিস মাহফুজদেরকে টেলিফোন করে যে অনুনয় বিনয় করেন, ওই রেকর্ড যদি ওরা প্রকাশ করে দেয়, অনেকের লুঙ্গি থাকবে না ঠিক মতো। তো সেখানে আমরা সবাই মিলে এই ছেলে মেয়েগুলোকে যে চাপ দিচ্ছি, সেই চাপ যদি তারা সহ্য করতে না পারে, তারা ভেঙে পড়ে, তাহলে বাংলাদেশের যে ইতিহাস, নতুন একটি ইতিহাস, সেই পুরো ইতিহাসটা রিভার্স হয়ে যাবে। অতি সম্প্রতি ফুয়াদ, তারপর সার্জিস, এরপর মাহফুজ, তারপর Hasnat Abdullah, তাদেরকে নিয়ে চতুর্মুখী আলোচনা সমালোচনা চলছে। স্পষ্টত সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান যারা সদস্য, তারা এদের অনেকের বিরুদ্ধে নিদারুণভাবে বিক্ষুব্ধ। অন্য সময় যদি হতো, শেখ হাসিনার জামানায় যদি হতো, এদেরকে এতদিনে গুম করে ফেলা হতো, এদেরকে আয়নাঘরে ঢুকিয়ে ফেলা হতো, এদেরকে থাপড়িয়ে এদের পিঠের চামড়া খুলে ফেলা হতো, মুখের দাঁত 32টা টেনে টেনে সাঁড়াশি দিয়ে তুলে ফেলা হতো। কিন্তু এই কাজটি বর্তমান সময়টিতে সম্ভব হচ্ছে না। সম্ভব হচ্ছে না এই জন্য যারা এই কাজটি করার ক্ষমতা রাখে, এটার জন্য তাদের যে কর্তৃত্ব বা কৃতিত্ব, not like that. এখনও পর্যন্ত কিন্তু মাঠ গণ অভ্যুত্থানের পক্ষে আছে।
ছাত্র নেতারাই আগ্রহ নিয়ে কিন্তু সেনা প্রধানের কাছে মিটিং করতে গিয়েছিলেন, সেনা প্রধান তাদেরকে ডাকে নাই। সেনাবাহিনীর সাথে একটা কনফ্লিক্ট তৈরি করা, এটা উদ্দেশ্য প্রণোদিত। ছাত্রনেতা হাসনাত এবং সার্জিসের সাথে কি আলোচনা হয়েছিল, তারা কেন ওখানে গিয়েছিলেন, সেই বিষয়টা তাদের কাছ থেকে জানা দরকার। এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে রাজনৈতিক দলসমূহের মধ্যে যে একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, সেটি নানা কারণে কিছুটা বিভক্তি এবং বিভাজনের দেখা দিচ্ছে, এটা সত্য।
বিশেষ করে এই গণ অভ্যুত্থান আপনারা জানেন যে রাতারাতি হয় নাই, এর জন্য বিরোধী দলসমূহ গত ১৬টি বছর ধরে সংগ্রাম করেছে। হয়তো জুলাই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সকলের সম্মিলিত প্রচেষ্টায় একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে। এই আন্দোলনের কারণে আমাদের ছাত্র তরুণদের প্রতি মানুষের একটা অন্যরকমের আশা, ভরসা, প্রত্যাশা হয়েছে। সেই আন্দোলনের নেতা হিসেবে এখানে আপনার অনেকেই আছেন যে যারা বেশ খুবই পরিচিত, তাদের একটা কথা মানুষ খুবই গুরুত্ব দিচ্ছে। সেই জায়গা থেকে আমরা গত কয়েকদিন ধরে বিশেষ করে নতুন যে রাজনৈতিক দল নাগরিক পার্টির সংশ্লিষ্ট ছাত্র নেতাদের যে কিছু বক্তব্য আমরা শুনলাম, যেটা দেশের মধ্যে একটা চরম উদ্বেগ উৎকণ্ঠার তৈরি করেছে। একেবারে সাধারণ মানুষ থেকে প্রশাসন সর্বত্র একটা আমি অস্থিরতা লক্ষ্য করেছি গত কয়েকদিন ধরে। কারণ তারা আন্দোলনের পরিচিত মুখ, তাদের নেতৃত্বে তাদের ডাকে সকল মানুষ সাড়া দিয়েছিল, সমর্থন করেছিল। তো এই ছাত্ররা যখন, একজন পরিচিত ছাত্রনেতা যখন বলছে তার সাথে সেনা প্রধান কিংবা সেনাবাহিনীর এই ধরনের কথা হয়েছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় রিফাইন্ড আওয়ামী লীগ নামে, এটা কিন্তু জাতির মধ্যে একটা উদ্বেগ তৈরি করে। কিন্তু প্রকৃত অর্থে আমরা যেটা সেনা সদরের বিবৃতিতে জানতে পারছি, ছাত্র নেতারাই আগ্রহ নিয়ে কিন্তু সেনা প্রধানের কাছে মিটিং করতে গিয়েছিলেন, সেনা প্রধান তাদেরকে ডাকে নাই। কারণ সেনা প্রধান প্রোটোকলে এই ছাত্র নেতাদের ডাকার কথা না। এবং এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর অত্যন্ত একটা পজিটিভ এবং সাহসী ভূমিকা ছিল যে গণ অভ্যুত্থানের শেষ দিকে ৯০-এ যেমন জেনারেল নুরুদ্দিন সাহেব স্বৈরশাসক এরশাদকে বলেছিল যে মিস্টার প্রেসিডেন্ট, আমরা জনগণের বুকের উপর পাড়া দিয়ে জনগণের উপরে গুলি চালিয়ে আমরা আপনাকে ক্ষমতা রাখতে পারবো না। এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু তার আত্মীয় হোক, তারপরেও কিন্তু শেখ হাসিনাকে পরিষ্কার তার আগের দিন আমরা যতদূর জানি ৪ আগস্টই জানিয়ে দিয়েছিলেন আপনাকে ক্ষমতা ছাড়তে হবে। তো সেই সেনাপ্রধানকে নিয়ে নতুন করে বিতর্কিত করা কিংবা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া বা সেনাবাহিনীর সাথে একটা কনফ্লিক্ট তৈরি করা, এটা উদ্দেশ্য প্রণোদিত এবং এর পেছনে অন্য কোনো দুরভিসন্ধি আছে কিনা, এই স্ট্যাটাসগুলো বা এই কথাগুলো যারা বলেছেন সেই বিষয়টা আমাদের পরিষ্কার হওয়া দরকার। বিশেষ করে আমাদের ছাত্রনেতা হাসনাত এবং সার্জিসের সাথে কি আলোচনা হয়েছিল, তারা কেন ওখানে গিয়েছিলেন, সেই বিষয়টা তাদের কাছ থেকে জানা দরকার।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো আর এই যে নতুন যে রাজনৈতিক দলটা হয়েছে, তারা কিছুদিন হয়েছে শুধুমাত্র রাজনৈতিক দল গঠন করেছে, আর হঠাৎ করে তারা এরকম এত বড় একটা শোডাউন দিল। এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।